কাজিনরা মিলে সবাই চলে গিয়েছি ভাইরাল খিচুড়ি খাওয়ার জন্য।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা চলে গিয়েছি ভাইরাল খিচুড়ি খাওয়ার জন্য পারজোয়ার শাহী পোলাও ঘর এই দোকানটার নাম। এটা হচ্ছে জিনজিরাতে জনি টাওয়ারের অপোজিট পাশে গলিটায় এই খিচুড়ির দোকানটা। এটা নাকি খুবই জনপ্রিয়, তো আমার কাজিন বলতেছিল, তো ও আর আমরা চলে আসছি খিচুড়ি খাওয়ার জন্য। কে কে এই হচ্ছে জিনজিরার এই খিচুড়িটা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা ফার্স্ট টাইমই খেতে চলে আসছি। আর এদিকে আমার ভাই দুষ্টামি করে এন্ট্রি নিয়েছিল। তারপরে দোকানটা হচ্ছে একটু ছোটোর মধ্যে, বাট একটু একটু সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, ভালোই ছিল। আর এখানে হচ্ছে আমাদের খাবার এখন চলে আসবে, তার মধ্যে আমি একটু ভিডিও করে নিয়েছিলাম পুরো দোকানটার মধ্যে। আর দোকানটা যেহেতু ছোট, মানুষও হচ্ছে খুবই কম ছিল আমরা যখন এসেছি। তো আমরা একদিনে হচ্ছে তিনটা জায়গায় গিয়েছি। তো আমি হচ্ছে প্রথম ভিডিওটা আপলোড করে দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে। আমরা যে রেস্টুরেন্টে গিয়েছি সেই রেস্টুরেন্টের ভিডিও আপলোড করেছি। আর এটা হচ্ছে পরবর্তীতে গিয়েছিলাম সন্ধ্যার দিকে রেস্টুরেন্টের শেষে। তো পুরো ভ্লগটা বড় হয়ে যাবে এজন্য আর আমি ওই ভিডিওর সাথে অ্যাড করিনি। এই যে আমাদের খিচুড়ি চলে আসছে, আর দেখেন মাংসটা কি পরিমাণ সফট ছিল, এত মজা ছিল খিচুড়িটা। তো আমরা হচ্ছে সবাই একদম পেট ভরে মজা করে খেয়েছি। খাওয়া দাওয়া শেষ। তারপর এখানে আজানের একটু ভিডিও ক্লিক নিচ্ছিলাম। তো আজান দেখেন দুষ্টামি করতেছিল মুখে হাত দিয়ে। যাই হোক, তারপর আমরা বেরিয়ে পড়েছি। আমরা আরেকটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, ওইটা হচ্ছে নাম আমি সঠিক বলতে পারতেছি না। এটা আমার কাজিন হচ্ছে পেজ থেকে দেখেছিল যে ওনাদের রেস্টুরেন্টে হচ্ছে কম্বো প্যাকেজ চলতেছে, তো খাবারও নাকি অনেক মজা ওদের। তো আমরা এই জন্য এখানে চলে গিয়েছি। তো যাওয়ার পরে হচ্ছে দেখতেছি এটা একটা বাসার মধ্যেই মেবি তিনতলায় হচ্ছে রেস্টুরেন্টটা। এইটাও হচ্ছে জনি টাওয়ারের একদম অপোজিট পাশে যে গলিটা সেটার মধ্যেই পড়ছে, মানে খিচুড়ির দোকানের একটু সামনে হচ্ছে রেস্টুরেন্টটা ছিল। আর রেস্টুরেন্টটাতে যাওয়ার পরে দেখতেছি যে সামনে কিছু গাছ, আর এখানে হচ্ছে আজান আর ইজানা হচ্ছে খেলতেছিল। ওরা বাইরে এক দুইটা ঘোড়া ছিল, তো ওদের ওই ঘোড়াগুলো নিয়ে খেলতেছিল। আমরা যাওয়ার পরে দেখতেছিলাম প্রচুর ভিড় ছিল দোকানের ভিতরে, এত পরিমাণ মানুষ ছিল জায়গা পাচ্ছিলাম না। তারপরে একটু পরে জায়গা খালি হয়েছে, তারপর হচ্ছে আমরা ভিতরে চলে গিয়েছিলাম। একদম সিম্পল ভাবে ডেকোরেশন করা ছিল। আর এই তো আমরা হচ্ছে এখন খাওয়া দাওয়া করবো। তো খাবার অর্ডার করা হয়েছে, তার ফাঁকে আমি একটু ছাদের ওইখানে গিয়ে ভাবলাম একটু ঘুরে আসি আর এই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে ফেলি। আর এটা ছাদের মধ্যে কোনো রকম ডেকোরেশন করা না। তো ছাদে হচ্ছে আলিফ আর মুয়াজ একটু পরপরই যাচ্ছিল আর আমাকে বলতেছিল যে ছাদে যাওয়ার জন্য। আমি ভাবছি ছাদ অনেক সুন্দর হবে, আর যেয়ে দেখি না, একদম খোলা আকাশের নিচে, বাট দুইটা চেয়ার ছিল আর দুজন মানুষ হচ্ছে বসে খাচ্ছিল। যাই হোক, আমাদের খাবারও চলে আসছে। এখানে খাবারে ছিল হচ্ছে মেনুতে ছিল ফ্রাইড রাইস, একটু চাটনি ছিল, চিকেন ফ্রাই ছিল, সবজি ছিল আর শসা ছিল, আর একটা হচ্ছে পাঁপড় ছিল। আর খাবারটা সত্যি অনেক মজা ছিল। একশো বিশ টাকা হচ্ছে প্লেটার ছিল। এদিকে আমার ভাইয়ের পোস্ট দেখেন, সে কি পোস্ট নিচ্ছিল, সে ছবি তুলতেছিল। যাই হোক, খাওয়া দাওয়া শেষ আমরা বেরিয়ে পড়েছি। তো এই তো আমরা এখন হচ্ছে বাসার দিকে রওনা করব। আমাদের বাসায় যেতে যেতে সাড়ে নটা দশটার মতো বেজে গিয়েছিল। তো এখন আমরা বাসায় চলে যাবো। আর এত পরিমাণ টায়ার্ড লাগতেছিল, মানে একদিনে দুই জায়গা ট্যুর দিয়েছিলাম। তো এটা হচ্ছে এই যে জনি টাওয়ারের এই যে উপরে জনি কাকলি ফ্যাশন, যে বিজনেস ফ্যাশনটা, তো ওনাদেরই হচ্ছে শপ এখানে, আর সাথে হচ্ছে ওনাদের পার্লার। তো এই যে আমি ওখানে যাওয়ার পরে হচ্ছে লাচ্ছি নিয়েছি জুরাইন থেকে। তো লাচ্ছিটা অনেক মজা ছিল। আর এখানে আজানও বসে বসে লাচ্ছি খাচ্ছিল, একদম ঠান্ডা ঠান্ডা লাচ্ছি ছিল। আর এই যে আজান বাবা দেখেন ঠান্ডা ঠান্ডা লাচ্ছি খাচ্ছিল, মাশাআল্লাহ। এই ছিল ছোট্ট একটা ভিডিও, যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।